হ্যাঁ জানি, তুমিও আমার মতো তোমার ভালোবাসার মানুষটাকে হারিয়েছ। আচ্ছা, মনে পড়ে সেই দিনগুলো যখন সকাল শুরু হতো তার একটা ছোট্ট গুড মর্নিং মেসেজ দিয়ে, আর রাতটা শেষ হতো ভালো থেকো বলার শব্দে। আজও ফোনটা হাতে নিলে চোখ চলে যায় সেই পুরনো চ্যাট বক্সে, কিন্তু আর নতুন কোনো মেসেজ আসে না। সেই হাসি, সেই অভিমান, সেই আকাশ দেখা গল্প, সব কিছু আজও মনে আছে। মনে পড়ে সেই স্বপ্নগুলো যেগুলো দুজন মিলে একসাথে দেখেছিলাম, যেগুলো হয়তো শুরু হয়ে গিয়েও আর শেষ হয়নি কখনো। কতবার মনে হয়েছে একটা মেসেজ পাঠাই, একবার ফোন করি, কিন্তু না, সেটা আর কখনো করা হয়নি। প্রতিটা মন খারাপের রাতে সব সময় মনে হয় যদি ওর সাথে একটু কথাগুলো শেয়ার করতে পারতাম, কিন্তু কি করার, মানুষটা তো আর নেই। এখন শুধু ইনস্টাগ্রাম স্টোরিতে স্যাড সং বসানো, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে সিনজনের গল্প আর হেডফোনে অরিজিৎ সিংয়ের গান শুনেই রাত কাটাই। ভালোবাসা শেষ হয়েছে কিনা জানি না, কিন্তু লাস্ট সিন এখনও অনলাইন আসে, শুধু আমাদের মধ্যে কোনো কানেকশান নেই। আসলে কি বলতো, হারিয়ে যাওয়া মানুষগুলো আসলে হারিয়ে যায় না, শুধু একটা ব্লক লিস্টে আটকে থাকে বা একটা অ্যাচিভ ফোল্ডারে মৃত হয়ে পড়ে থাকে। কিন্তু একটা কথা মনে রেখো, ভালোবাসা হারানো কিন্তু মুখের কথা নয়। তুমি হয়তো আবারও কাউকে ভালোবাসবে, কিন্তু সেই আগের মতো মানুষটা আর তুমি থাকবে না।